তো আজকে দেখাচ্ছে প্রজেক্ট 1, এটাও কিন্তু বড়দের সাইকেল, 26 ইঞ্চি চাকার সাইকেল। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি সাইকেল এবং জয়েন্টলেস, খুবই ইজি অয়েল ব্রেক, মানে ওয়ান ফিঙ্গার টাচ আপনি কিন্তু ব্রেক করতে পারবেন। পিপি সেটটা কিন্তু বিয়ারিং সিস্টেমের। সো এটার সাথে কিন্তু আমরা 5টা গিফট দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা সাইকেলে কিন্তু গিফট থাকে, এটার সাথেও গিফট থাকবে 5টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এর আগে আমরা ভিডিওতে আপনার মাস্টাং সিরিজের সবগুলো সাইকেল দেখিয়েছি, প্রত্যেকটা সাইকেলই কিন্তু চমৎকার সাইকেল এবং খুবই কোয়ালিটি সাইকেল। যার যেটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এবার আমরা দেখাবো প্রজেক্ট 1 2 3, তার মানে কোরের যে সিরিজটা আছে প্রজেক্ট 1 2 3 সেগুলো দেখাবো। আজকে দেখাচ্ছে প্রজেক্ট 1, এরপরে প্রজেক্ট 2 আসবে এবং 3 আসবে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন, চোখ রাখেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত পেয়ে যাবেন। তো আজকে দেখাচ্ছে প্রজেক্ট 1, এটাও কিন্তু বড়দের সাইকেল, 26 ইঞ্চি চাকার সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল, গ্রাফিক্সটা খুবই চমৎকার রাখা হয়েছে। এটা হচ্ছে আপনার ইয়েলো এবং হচ্ছে অ্যাশের একটা কম্বিনেশন। কোরের এই যে কোর এবং প্রজেক্ট 1, এখানে কোথাও লেখা আছে ভাইয়া, এখানে এই যে প্রজেক্ট 1 লেখা আছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি সাইকেল এবং জয়েন্টলেস, এই যে দেখেন জয়েন্টলেস, জয়েন্টলেস, জয়েন্টলেস। সো এটা কিন্তু খুব কোয়ালিটি একটা সাইকেল হবে, অ্যালুমিনিয়াম বডির, পুরো বডি কিন্তু অ্যালুমিনিয়াম। যে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামের, সিটের যে পিলারটা সেটা অ্যালুমিনিয়ামের, রিং অ্যালুমিনিয়ামের, মোটামুটি অল এভরিথিং কিন্তু এটা অ্যালুমিনিয়ামই পাবেন। আর এটা কিন্তু কোয়ালিটি একটা সাইকেল, 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি বডির কোনো সমস্যা হয় আপনি কিন্তু এসে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, আর এটার যে আদার্স পার্টস গুলো যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু কোরের নিজস্ব পার্টস, এবং প্রত্যেকটা কোরের প্রজেক্ট 1 2 3 তিনটাই কিন্তু অয়েল ব্রেক সিস্টেম। আপনি খুবই ইজি অয়েল ব্রেক, মানে ওয়ান ফিঙ্গার টাচ আপনি কিন্তু ব্রেক করতে পারবেন। আর আদার্স পার্টস দেওয়া আছে কোরের নিজস্ব, একটু দেখাই দিই, এই যে কোরের সবগুলোই কিন্তু কোরের। আর এখানে পিছনে গিয়ার আছে 8টা, সামনে একটা। সো খুবই চমৎকার একটা সাইকেল। আর এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে। পিপি সেটটা কিন্তু বিয়ারিং সিস্টেমের, খুবই ইজি হবে, খুবই স্মুথ হবে, চালাইতে খুবই মজা পাবে। এখানে একটা স্ট্যান্ড সিস্টেম দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম স্ট্যান্ড, খুবই কোয়ালিটি একটা স্ট্যান্ড। এবং যে ডিস্ক ব্রেকটা দেখছিলাম যেটা হচ্ছে কিন্তু আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনে সাসপেনশন আছে, ভাইয়া সাসপেনশনটা আমাদের দেখা দেন। একেবারেই ইজি সাসপেনশন হবে, চমৎকার, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু কোর লেখা থাকবে, এটা কিন্তু স্টিকার না, এটা একবারে বডি প্রিন্ট। সো এটার সাথে কিন্তু আমরা 5টা গিফট দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা সাইকেলে কিন্তু গিফট থাকে, এটার সাথেও গিফট থাকবে 5টা। একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, সামনে পিছিয়ে চাকার উপর মাডগার্ড থাকবে, ওয়াটার কেস থাকবে এবং ড্রা প্রোটেকশন গার্ড থাকবে। তো এই 5টা গিফট কিন্তু আমাদের কাছ থেকে এই সাইকেলটার থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস, খুবই কম টাকা রাখা হয়েছে এই সাইকেলটা এই ভিডিওর জন্য, মাত্র 22,500 টাকা। সো আপনি এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা কিন্তু মাত্র 22,500 টাকা এই সাইকেলটা আপনার জন্য দিতে পারবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন।
নাম ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা পাঠিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনলাইনে আপনি ঘরে বসে সাইকেলটা নিতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে ছোটদের সাইকেল আছে, আপনি চাইলে ছোটদের বিভিন্ন ধরনের ডিজাইনের, কোয়ালিটি, সাইজের বা সাইকেল আপনি নিতে পারবেন। একেবারে 2 থেকে 2.5 বছর বাচ্চা থেকে শুরু করে আপনার 10-12 বছর বাচ্চার সাইকেল পর্যন্ত বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারতেছেন। তো চলে আসবেন সরাসরি Mariam এন্টারপ্রাইজের 311 312 নম্বর শপ, তিনতলা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান পাশে মুক্ত। আর এটা হচ্ছে কিন্তু অবশ্যই মিরপুর 1-এ। আর না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটপট আমাদেরকে কল করবেন অথবা মেসেজ করে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। বা আপনি হচ্ছে মিরপুর 1-এ এসে আমাদেরকে ফোন করলে না বুঝতে পারলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।